এই যে কথা বলি ঘন্টার পর ঘন্টা চিল্লায় কে পেট্রোল দেয় কে অক্টেন দেয় কে ডিজেল দেয় একটা গাড়ি কখনো কখনো গরম হয় পেট্রোল ঢালা লাগে অক্টেন ঢালা লাগে ডিজেল ঢালতে হয় মোবিল ঢালা লাগে গিয়ার অয়েল ঢালতে হয় এই যে হায়াত নামের রেলগাড়ি চলতেছে কে এটার পিছনে মেহনত করে কে চালায় বিবেক বলবে কেউ চালায় না চালায় একজন তিনি কে তরুণ গুরুং করলে কিন্তু ধৈরা এমন ভাবে ধরবে সাউন্ড করার সুযোগ তোমার মালিক দিবে না সারা এই যোগ্যতা দিয়েছেন কে আল্লাহর দেওয়া হায়াত কারে দিতেছেন সাবধান হয়ে যান প্রতিদিন দেড়টা ঘন্টা সময় লাগে আল্লাহর সিজদা দিতে সেটাও দিতে চান না সময়টারে কেমনে ব্যয় করেন রবের ধরার থেকে কিন্তু কেউ পালাতে পারবেন না এবার যখন মালিক আবার মেজাজ গরম কইরা কোমরের গামছা টাইট কইরা বান্ধা এরপরে আবার জাল মারছে মাছ মিস কল দিয়া কয় সাবধান ধরতে পারবা না আমি এই জায়গায় এবার পুষ্কনির মালিক বলতে আছে মাছ যতই তাফালিং করো আর মাস্তারি দেখাও আমার এই পুকুর ছেড়ে ভেগে পালাবার রাস্তা পাবে না পুষ্কুনি ছেড়ে যাবে কই কোথাও যেতে পারবে না এবার মিশিং লাগাইছে মিশিং লাগাবার পর পুষ্কুনির পানি যত কমে মাছের হায়া তত কমে পানি যখন একেবারে অল্প চলে আসছে নিচে চলে আসছে তখন কাতল মাছ পেট ভাসায়া দিয়ে কেউ আমি ছিলাম কই আর আইসি কই এবার মালিকের মেজাজ আরো গরম হয়ে গেছে কতটা ধরার লগে লগে মানে টাস আর মারবো মুখ রক্ত বারি করে ছাড়ো কথা ঠিক না বে এবার মালিকে মাস্টারে ধুইরা ইচ্ছা মতো কয়েকটা বাড়ি মারছে মারার পরে জামাই বউ দুইজনে মিলা পরে কোরবানি দিছে জামাইর পাতে পরে মাছ দিয়েছে আর বলছে বলছিলাম না পালাইতে পারবি না পুকুর সাইরা জাবি কই ঠিক রব্বুল আলামিন বলেন মাহমুদুল হাসান সাবধান বিনহা খলাক না কই বাটি মাটির দ্বারা তরুং গুরুং করবানা নয় সয় করব না না ফার্মানি করবানা ওয়েটিংয়ে থাকো যতই উল্টা পাল্টা করো আমার রাজত্ব সেরে পালাবার কোনো সুযোগ পাবে না ধরা খেতে হবে কোরানের ভিন্ন কায়াতেরব্বুলাল আমিন বলেন কাইফেতাক ফুরু না বিল্লাহি হকুমতুম আম্মত আহকুম কিভাবে তোমরা রবের সাথে না ফারমানি করো তোমরা ছিল নিষ্প্রাণ তোমাদের ভিতরে কোনো প্রাণ ছিল না বলো তোমাদেরকে প্রাণ দিয়েছেন কে আবার এমন একটা সময় আসবে তোমাদের ভিতরে প্রাণ থাকবে না মিতর দেহ মাটিতে পড়ে থাকবে কোরআনের ভিন্ন কায়াতের রব্বুল আলামিন বলেন এবারহিম নবীর একটু ঘটনা আল্লাহ উল্লেখ করেছেন সুরায় বাকারায় এবারহিম আলাইহিস সালাতু ওয়াস বলেন আল্লাহ মানুষের মৃত্যুর পর আপনি আবার কেমনে জীবিত করবেন وَإِذْ قَالَ إِبَرَاهِيمُ رَبِّ أَرْنِي كَيْفَ تُحْيِي الْمَوْتَى أَبْنِ امْرِي تُمَنُسْكُ لَرَيْكَ مِنَ جِبِي تُكَرُو بَيْن رَبُّنَا لَمِنْ بُلَنْ قَالَ أَوَلَمْ تُؤْمِنْ تُمِكِي بِالشَّاشْكُرُنَا إبراهيم نبي بولن قال بلى وَلَا وَلَكِنْ لِيَطُمَئِنَّ قَلْبِي যদি একটু দেখাইতেন তো কলিজার ভিতরে ইতমিদান পয়দা হইতো মনের মনের দিক থেকে আবি শান্তি ফিল করতাম আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইব্রাহিম তা হলে দেখায় দি কেমনে জীবিত করব চারটা পাখি নিয়ে আসো কয়টা পাখি চারটা পাখি আনার পর এই চারটা পাখিরে পুশম্যান করো চারটা পাখিরে লালন পালন করো খাবার দাও তুমি ডাকলে যেন তারা তোমার কাছে আসে ইব্রাহিম হিম্নবি 4টা পাখিরে লালন পালন করে বড় বানাইছে। এবার আল্লাহ অর্ডার করলো ইব্রাহিম তুমি এই 4টা পাখিরে ধরে ধরে জবাই করো। আলা ফখুয আরবা'াতাম মিনাত ত্বয়র ফসুরহুন্না ইলাইকা সুম্মা জআল আলা কুল্লি যাবাদ জবাই কইরা গস্তগুলা ছিন্ন ভিন্ন করে পাহাড়ের চতুর্দিকে ছড়ายাসিটায় দাও। ইব্রাহিম নবী নিজের হাতে পাখি জবাই করলেন হাড্ডি আর বস্তুগুলা আলাদা কইরা পাহাড়ের চতুর্দিকে সিটা দিছে আল্লাহ অর্ডার করলেন ইব্রাহিম এবার তুমি পাখিগুলার নাম ধইরা ডাক দাও ইব্রাহিম নবী যখন নাম ধরে ডাক দিয়েছে দেওয়ার সাথে সাথে হাড্ডি গোস্ত একত্রিত হয়ে পাখি জীবিত হয়ে পুরান দিয়েছে কাদিরে কুদরতুদারি বরকামাল আনতা রব্বি হাসপি জুল জালাল যেটা কেউ পারে না সেটা পারে কে এই জন্য একদিন কবরে যেতে হবে কবরের স্বাদ গ্রহণ করা লাগবে কবরে কিছু স্বাদ আছে মৃত্যুর যেমন স্বাদ আছে কবরের তেমন স্বাদ আছে নবীজির সাহাবিরা কবরকে সবচেয়ে বেশি ভয় পাইত একজন সাহাবি এসে বলল ইয়া নাবি আল্লাহ আমার দিলটা বড় শক্ত চোখে পানি আসে না আমার ডানে বামে কত যুবককে দেখি নামাজে দাঁড়াইলে তাদের চোখের অশ্রু ঝর্ণার মতো বেয়ে বেয়ে পড়ে আল্লাহর রাসূল তাকে সবক দিলেন বর্ণনায় দুইটা আসছে এক বর্ণনায় আসছে তুমি এতিমদেরকে খাবার খাওয়াও এতিমদের সাথে উঠা বসা করো যার বাপ নাই মা নাই তার মনের কষ্টের কথাগুলো শুনো দেখবা তোমার শক্ত দিল আল্লাহ নরম করে দিবে আর যে ব্যক্তি অভাবী গরিব মানুষ কালকে কি খাবে সেই সম্পদ তার ঘরে নাই তার কাছে গিয়া তার কষ্টের কথাগুলো শুনো দেখবে তোমার শক্ত দিল আল্লাহ নরম বানাবে আর এক বর্ণনে আসছে আল্লাহর রাসূল বলেন তুমি একটু কবরের কিনারায় দাঁড়াও যখন কবরের পাশে দাঁড়াবে তখন দেখবে তোমার শক্ত রব্বুল আলামিন নরম বানায় দিবে আর চিন্তা করবে কত প্রতাপশালী কত ক্ষমতাশীল কত নামি দামি বংশীয় ব্যক্তি নিথর দেহ কবরে পড়ে আছে তাদের হুঙ্কার কাজে আসে না কবরের কিনারায় দাঁড়াও দেখবা শক্ত দিলটারে আল্লাহ নরম বানায় দিবে কবরের আজাব হলো সত্য আজাব আমাকে বলা হয়েছে কবরের বিষয় কিছু বলবেন আল্লাহ রসুল বলেন কবরের শাস্তির খবর যদি মানুষ জানতো বিশ্বাস করেন কাজ কাম করার সুযোগ পাইতো না পাগল হয়ে জঙ্গলায় চলে যেত কবরের শাস্তি বাঘ ভাল্লুক জীব জানোয়ার শুনতে পায় পশু পাখির কানের পাওয়ার আল্লাহ দিয়েছে যেই কবরে শাস্তি হয় ওই কবরের আজাব জীব জানোয়ার কানে শুনতে পায় মানুষ আর জিন শুনতে পায় না কারণ তাদেরকে আল্লাহ পাক শোনায় না যদি তারা শুনতে পারত দুনিয়ায় ক্ষমতা গেরি আর টাকার লোভ আর ক্ষমতার লোভ করতে পারত না সংসার সাইরা জংলায় পাগলের মতো হয়ে যেত হজরত ওসমান রাজি আল্লাহ জান্নাতের গ্রান্টি প্রাপ্ত একজন সাহাবি আল্লাহ রসুল বলেন لكل نبي رفيق ورفيق يعني في الجنة প্রত্যেক নবীর সাথে জান্নাতে এক একজন বন্ধু হবে আর আমার জান্নাতে আমার বন্ধু হবে আমার জামাতা হজরত উসমান শুধু তাই না তার জন্য দোয়া করেছেন সাহিরিল হিসাব আলা উসমান আল্লাহ আপনি ওসমানের হিসাবকে সহজ করে দেন সেই উসমান রাদি আল্লাহহুতা লাল হু একদিন কবরের পাশে দাঁড়ায়া বাচ্চাদের মতো ভোভায় ভোভায়ে কাঁদতেছে আবোহ রায়েরা প্রশ্ন করল মা ইউ বুটি গায়া উসমান কেন কাঁদে আপনার চোখের অশ্রু কেন পায়া পায়া পড়ে উসমান রাদি আল্লাহহুতা লালহু বলে আবোহ রায়রা কবর একটা ভয়ঙ্কর জায়গা কবর কারোর জন্য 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 বাগান। কবর মানুষের প্রথম ঘাটি কবরে যদি কারো সাথে ভালো ব্যবহার করে বাকি আর কবর যদি কারো সাথে খারাপ ব্যবহার করে বাকি ঘাটি গুলায় সে ধরা পড়ে যাবে কবরের আজের ভয় সাহাবায়ে কেরাম রাতের কিছু অংশে যায় নামাজে দাঁড়ায় দাঁড়ায় চোখের পানি ছেড়ে কান্ত আপনারা ইতিহাসে পড়েছেন টনি বেলেয়ারের শালি কালেমা পরে মুসলমান হয়েছে কেমনে হইল তালেবানদের রাত্রি বেলা চোখের পানি আর নামাজ দেখে কালেমা পরে মুসলমান হয়েছে আরও জোরে বলেন সুবহান আল্লাহ টনি বেলেয়ারে শালি বলেন নামি ক্যামেরা নিয়ে গেলাম আফগানিস্তানে ওখানে যাওয়ার পর আমি তথ্য সংগ্রহ করতেছি এক পর্যায়ে আমি তালেবানদের হাতে গ্রেফতার হয়ে গেলাম আমি তখন কনফার্ম হয়ে গেলাম হয়তো তালেবানরা আমার সাথে খারাপ ব্যবহার করবে মার্কিন শূন্যরা যদি কোন মুসলিম নারী পাইত জিনা ব্যাবিচার ধর্ষণের মতো জঘন্যতম অপরাধে লিপ্ত হইত শূন্যরা দীর্ঘদিন স্ত্রীর কাছে যায় না দীর্ঘদিন তারা ঘর থেকে দূরে এজন্য তাদের চাহিদা অনেক বেশি থাকে তাদের সামনে নারী তারা লিপ্ত হয়েছিলাম যে হয়তো আমার সাথে ব্যবহার করবে আমার সতীত্ব হরণ করা হবে হয়তো আমার জীবনকে শেষ করে দেওয়া হবে যখন আমাকে ক্যাম্পের ভিতরে নেওয়া হইল যিনি কমান্ডার তার নাম ছিল জোনায়েদ সে আমাকে বলল বোন আমার যদিও আপনি অমুসলিম তারপরও আপনি আমাদের বোন টেনশনের কারণ নাই আপনার শরীরে একটা আসরও কেউ লাগাবে না আপনি ভয় পায়েন না আমরা মুসলমান আমরা সভ্যজাতি জাতি বেঈমান জাতি না আমাদের কাছে মানুষ আমানত থাকে কখনোই আমরা খেয়ানত পছন্দ করি না টনি বেলে আরের সানি বলে যখন আমাকে একটা রুমের ভিতরে রাখা হইল তাবুর একটা কোনায় আমি রাত্রি বেলা চিন্তায় পড়ে গেলাম যে দেখি সৈন্যরা কি করে পর্দা সারায় তাকায় দেখলাম যারা দিনের বেলায় বন্দুক খাতি নিয়ে সীমান্ত পাহারা দিত তারাই আবার রাত্রি বেলা গিয়ে কাঁদে আমি একজনের পাশে আস্তে করে দাঁড়ায় শুনতেছি যে দাঁড়ায় দাঁড়ায় নামাজের ভিতরে কোরআনুল করিম তেলাওয়াত করে আমি সকাল তাকে প্রশ্ন করলাম তুমি দাঁড়ায় দাঁড়ায় কি পড়লা কাদলা সেই মুসলিম সেনাপতির একজন যুবক বলল যে আল্লাহর জাহান্নামের ভয় আমি নামাজে কেঁদেছি কারণ প্রতিটা মানুষকে একদিন মরতে হবে কবরে যেতে হবে কবরের শাস্তি সত্য জাহান্নামের আজাব সত্য এই ডরে আমি নামাজে দাঁড়ায় দাঁড়ায় কোরআন তেলাওয়াত করেছি টনি বেলে আর বলেন এই দৃশ্য দেখার পর আমি আর করি করিনা ওখানে কালেমা পরে মুসলমান হয়েছি এরকম হাজার হাজার ঘটনা আছে আল্লাহর আজাবের ভয় মানুষ কালেমা পরে মুসলমান হয়ে যায় নামের শাস্তির ভয় মানুষ ইমান আনে তাম্বিহুল অফ একটা ঘটনা আছে ফকি আবুল্লা ইসলামার কাজ দি লেখেন রসদুল্লাহর সাহাবী হজরত আবু হরায়রা রদি আল্লাহ তালা আল ইশারের নামাজ পড়ে তিনি বাড়ির দিকে যাইতেছে এন দি মিন একজন নারী হজরত আবু হরায়রা ডাক দিয়েছে ইয়া আবা হরায়রা তাল হে আব হরায়েররা একটু কাছে আসো বলার সাথে সাথে রসদুল্লাহর সাহাবি আব হরায়রা বলতেছে তুমি একজন নারী আমি একজন পুরুষ বেশি কাঁচা হইলে মাঝখানে শয়তানে দেশে ধোকা দিবে যা বলার দূর থেকে বলবে মহিলা বলতে আছে জীবনে এমন একটা করছি অপরাধের গাড়টি অনেক বড় হয়ে গেছে এই ভার এই লোট আমি সহ্য করতে পারি না গুনাহের চেয়ে বড় ভার কোন জিনিস হতে পারে না গুনাহের চেয়ে ওজনওয়ালা কোন জিনিস পৃথিবীতে আর হতে পারে না যারা যুবক আছেন তরুণ আছেন সাবধান যৌবনকে কন্ট্রোল করেন কারো উপরে জুলুম করবেন না আজকে একটা মেয়ের অন্যা ধরে গোপনে টান দিবে অপেক্ষায় থাকে কিছুদিন পর আপনার চোখের সামনে আপনার ফ্যামিলির মেয়েদের অন্যা ধরে আরেকজন টানবে দেখবেন কিছুই বলতে পারবেন না কামাতা দিন তো দেন যেমন কর্ম রবের সিদ্ধান্ত তেমন হবে কিচ্ছু বলতে পারবেন না ধরে ফেলাইবে চিপায় ফালাইয়া শাস্তি দিবে আল্লাহ প্রিয় ভাইয়েরা আমার মহিলা বলতে আছে আবু এমন একটা পাপ করছি খাবার খাইতে গেলে পানি বুজি আমারে ধিক্কার দেয় তুমি তো পাপী নারী যখন আমি মাটির উপরে চলি তখন মনে হয় মাটি আমারে ধিক্কার দেয় কারণ মাটি আলামিনের সাথে একদিন কথা বলবেন আপনারা বসে আছেন বিচারের ময়দানে মাটি বলবে আল্লাহ এরা বসে বসে কোরআন হাদিসের বয়ান শুনছে এদেরকে আপনি মাফ করে দে মাটির জবান আল্লাহ খুলে দিবে আবু এরা বলতে আছে এবার বলো কি এমন পাপ করলা গোপনে তো বা মহিলা বলতে আছে আবহরায়রা আমার ভিতরটা জ্বলে পুরে তুসের মতো হয়ে গেছি না পারি কারো কাছে বলতে না পারি কারো কাছে শেয়ার করতে একা একা নীরবে চোখের অশ্রু ঝরাইতে হয় আবু হুরায়রা বলতে আছে বলো এবার সেই পাপের কাহিনী কি মহিলা বলতেছে গোপনে আমি এক ফ্রেন্ডের সাথে জিনা করেছি জিনা করলে হায়াতের বরকত নষ্ট হয় এই যুবক জেনা করলে হঠাৎ বিপদে পড়া লাগে জেনা করলে এমন জায়গায় মুসিবতে পড়তে হয় যেখানে রবের সাহায্য সারা পৃথিবীর কোনো সাহায্য কাজে আসে না জেনা এমন একটা জিনিস মানুষের ভিতরের পার্স পাতি ধ্বংস করে দেয় জেনা ব্যবিচার এমন একটা খারাপ কাজ এটার শাস্তি হলো অর্ধেক মাটির ভিতরে গাইরা পাথর মেরে হত্যা করে দাও জেনা ব্যবিচারের শাস্তি ভয়ঙ্কর শাস্তি একজন বিবাহিত পুরুষ একজন বিবাহিত নারী যদি জেনা ব্যবিচার করে আল্লাহর কোরআনের আইন এই রাষ্ট্র যদি ইসলামী রাষ্ট্র হয় আর কোরআন দ্বারা যদি সংসদ পরিচালনা করা হয় একটা জেনার ব্যাবিচার যদি একটা জেনা ব্যবিচারের বিচার যদি বাংলাদেশে করা হয় বিশ্বাস করেন বাংলাদেশের নারীরা দরজা খুলে ঘুমায় থাকবে কারো সাহস নাই কোন নারীর গায়ে হাত তোলার শুধু তাই না কোরআনের একটি আইন যদি এই সমাজে প্রতিষ্ঠিত হয় আসারিকু ওয়াসারিকাতু ফাকতুউ আইদিয়াহুমা নারী হোক পুরুষ হোক কেউ যদি চুরি করে আর যদি সংসদ থেকে অর্ডার হয় চুরি করলে হাত কাইটা দাও একটা আইন যদি এই জমিনে প্রতিষ্ঠিত করা হয় কোটি টাকার মালিক দরজা খুইলা ঘুমাবে কোন চোরের সাহস নাই তার ঘরের মালে হাত দেওয়া এজন্য আমরা চিল্লাই প্রত্যেকটা মানুষ শক্ত হয়ে তারা বলবেন স্টমভাবে ভাবে চিৎকার মেরে বলতে হবে আল্লাহর এই জমিনে কোরআনের আইন প্রতিষ্ঠিত হোক আমরা চাই কি চাই না যদি আমরা চাই তাহলে দিল থেকে কাজ করতে হবে যারা কোরআনের পক্ষে থাকবে আমরাও তাদের পক্ষে থাকব প্রিয় ভাইরা আমার আবু এরা বলতে আছে কি কল্লা বলে জেনা করছি এরপরে কি কল্লা বলে জেনা করার পর পেটে একটা বাচ্চা আসছে ওই বাচ্চাটা ভূমিষ্ঠ হওয়ার পরে নিজের হাতে হত্যা করেছি আবু এরা বলতে আছে তুমি হালাক হয়ে যাও বিনাশ হয়ে যাও নিজে তো জেনা করলা নিষ্পাপ বাচ্চাটারে হত্যা করলা এই জঘন্যতম অপরাধের শাস্তি কি তোমার কি জানা আছে আল্লাহর জাহান্নামের আজাব সম্পর্কে তোমার কোনো ধারণা নাই আল্লাহর আজাব সম্পর্কে তোমার কোনো ধারণা নাই এটা বলার সাথে সাথে মহিলাটা চিৎকার মেরে খেজুর গাছের পাশে বেহুশ হয়ে গেছে না জানি আমার কি উপায় হয় কি শাস্তি হয় এবার হযরত আবু আদি রাদিয়াল্লাহু তাআলা দরবারে চলে গেল চিন্তা করলো রাসূলুল্লাহ তো এখনো জীবিত আছে আমি কেন মহিলাটাকে রাসূলুল্লাহর কাছে পাঠাইলাম না আর মহিলাও যাইতে চায় না ভয়ের কারণে রাসূলের কাছে এরপরে আল্লাহর হাবিবের কাছে যখন বিস্তারিত ঘটনা বলল একজন নারী গোপন জিনা করেছে করার পরে এখন কান্নাকাটি করতেছে জাহান্নামের ভয় কবরের শাস্তির ভয় সে নাকি রাতে বেলা ঘুমাইতে পারে না আল্লাহর রসুল বলতে আছে আবু হুরায়রা ইল্লা মা তাবা আমিলা সলিহান ফা উলাইকা ইয়ুবদিলুল্লাহ স্পষ্ট ভাবে শুনে নাও আল্লাহর পক্ষ থেকে ঘোষণা হয়ে গেছে ইমান আনার পরে কেউ যদি পাপ করে যত ধরনের অপরাধ আছে এগুলো যদি ইমান আনার পরে করে আবার যদি সে তবা করে আলামিন তার গুনাহটাকে মুছে ফেলে গুনার জায়গায় নেকি দিয়ে পূরণ করে দিবে মহিলাটাকে জানা আল্লাহর আজাব যেমন সত্য আল্লাহর দয়াও তেমন সত্য আল্লাহরব্বুলায়েল আমিন তার চোখের পানি আর তব আর বিনিময়ে জেনার গুনার বাচ্চা হত্যার গুণ আরব্বুলায়লামিন ক্ষমা করে দিয়েছে এজন্য ভাইয়েরা আমার জাহান্নামের ভয় কবরের শাস্তির ভয় এটা আমার এই কবরের শাস্তির ভয় যাদের অন্তরে থাকে তারা নামাজ সেরে ঘুমায় থাকতে পারে না যারা মনে করে আমাকে মরা লাগবে কবরে যাওয়া লাগবে সে নামাজ বাদ দিয়ে চায়ের দোকানে বসে বসে সময় নষ্ট করতে পারে না